আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী। এই দিনটি বাংলাদেশের ইতিহাসে এক শোকাকুল দিন। বাংলাদেশের জন্মলগ্নের সঙ্গে শহীদ জিয়াউর রহমানের নামটি গভীর বন্ধনে জড়িয়ে আছে। উনিশশো একাত্তরের পঁচিশে মার্চের কালরাতে রক্তপিপাসু পাক হানাদার বাহিনী যখন তৎকালীন পূর্ব পাকিস্তানে, বিশেষ করে রাজধানী ঢাকায় গণহত্যায় মেতে উঠেছিল, তখন প্রায় সবাই মনে করেছিল আশার শেষ প্রদীপটিও বোধহয় নিভে গেল।
I, President Ziaur Rahman, declare
Do hereby the independence of Bangladesh.
এমন তীব্র হতাশার মধ্যে চট্টগ্রামে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শহীদ জিয়া বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলেন পরপর দুবার। একবার নিজের পক্ষ থেকে, দ্বিতীয়বার জাতীয় নেতা শেখ মুজিবুর রহমানের পক্ষ থেকে। হতবিহ্বল মানুষ ভরসা খুঁজে পেল। তারা ভাবল সবকিছু শেষ হয়ে যায়নি, নতুন করে স্বপ্ন দেখল। নতুন করে স্বপ্ন দেখার আশা তখনও অব্যাহত আছে। ঠিক এভাবেই জিয়াউর রহমানকে নিয়ে যুগান্তরে উপসম্পাদকীয় লিখেছেন শিক্ষাবিদ ও অর্থনীতিবিদ ডক্টর মাহবুবুল্লাহ। তিনি লেখেন, ঢাকায় গণহত্যা শুরু হলে শহীদ জিয়া তার সহকর্মীদের নিয়ে ঘোষণা করেন we revolt. বিদ্রোহী জিয়া তার পশ্চিম পাকিস্তানি কমান্ডার জানজুয়াকে হত্যা করলেন। বিদ্রোহের যে শিখা সেদিন প্রজ্বলিত হয়েছিল তা ন মাস ধরে অনির্বাণ প্রজ্বলিত ছিল। তারপর স্বাধীনতা এলো। শহীদ জিয়া যখন স্বাধীনতা ঘোষণা করলেন তখন তিনি ছিলেন পাকিস্তানি সেনাবাহিনীর একজন মেজর। সেই সময় তিনি চট্টগ্রামে কর্মরত ছিলেন। শহীদ জিয়ার চেয়েও উচ্চতর পদে অধিষ্ঠ আরও দু একজন বাঙালি সামরিক অফিসার ছিল। ব্রিগেডিয়ার মাহমুদুর রহমান মজুমদারকে সন্দেহের বশবর্তী হয়ে পাক সেনা কমান্ড চট্টগ্রাম থেকে প্রত্যাহার করে। যে মুহূর্তে শহীদ জিয়া স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন সেই মুহূর্তে তাকে এই দেশের কেউ চিনত না, কিন্তু ওই এক ঘোষণার মধ্য দিয়ে তিনি হয়ে গেলেন প্রাতঃস্মরণীয়। তার নাম ঘরে ঘরে উচ্চারিত হচ্ছিল। স্বাধীনতার পর তাকে ঘিরে মানুষের কৌতূহলের অন্ত ছিল না। তাকে এক নজর কোথায় দেখা যায়, কিভাবে দেখা যায়, তার জন্য উদ্গ্রীব ছিলেন অনেকে। উনিশশো পঁচাত্তর সালে ঐতিহাসিক সাত নভেম্বরের সিপাহী জনতার অভ্যুত্থানের পর শহীদ জিয়া যখন বঙ্গভবনে মোটরকেডে যেতেন, তখন রাস্তার দুপাশেই কৌতূহলী মানুষ তাকে এক নজর দেখার জন্য হুড়মুড় করে ঝাঁপিয়ে পড়ত। জনপ্রিয়তার জন্য তাকে কোনো রকম চেষ্টা করতে হয়নি, জনপ্রিয়তা তাকে অনুসরণ করে চলেছিল।
যে রাজনীতি অর্থনৈতিক উন্নতি সাধন করতে পারে না।
তিন নভেম্বর উনিশশো পঁচাত্তর সালের ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের নেতৃত্বে সেনা অভ্যুত্থান হলে জিয়াউর রহমান নিজ বাসগৃহে বন্দী হন। তাকে বন্দী করা হয়েছে শুনে মানুষজন খুব উদ্গ্রীব হয়ে পড়েছিল। সাধারণ মানুষ জাতির এই মহান সন্তানকে কোনো ক্রমেই হারাতে চাইছিল না। ঐতিহাসিক সাত নভেম্বরের সিপাহী জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে শহীদ জিয়া মুক্ত হলেন। বাংলাদেশ রাষ্ট্রের উপর যে কালো ছায়া নেমে এসেছিল তা বিদূরিত হল। জিয়াউর রহমান কার্যত রাষ্ট্রের কর্ণধারে পরিণত হলেন। শহীদ জিয়া বাংলাদেশের চরম সংকট মুহূর্তে বাংলাদেশের ত্রাতা হিসেবে অন্তত দুবার আবির্ভূত হয়েছিলেন। প্রথমবার উনিশশো একাত্তরের পঁচিশে মার্চের পর এবং দ্বিতীয়বার উনিশশো পঁচাত্তরের সাত নভেম্বর। বন্দিদশা থেকে জিয়া মুক্ত হলে দেশবাসী হাঁপ ছেড়ে বাঁচল। তারা বিশ্বাস করতে চাইল বাংলাদেশের সবকিছু শেষ হয়ে যায়নি, এর একটা সুবর্ণ ভবিষ্যৎ আছে। রাষ্ট্রের দায়িত্ব গ্রহণের পর শহীদ জিয়া দেশের মানুষের ভাগ্য পরিবর্তনে বিরামহীনভাবে কাজ করে গেছেন। তিনি খুব কম সময় ঘুমোতেন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে তিনি দীর্ঘ পথ হেঁটে পাড়ি দিয়েছেন। তিনি বেঁচে থাকলে বাংলাদেশের পাওয়ার অনেক কিছুই ছিল। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ।